বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ফারসি শব্দ লেখা রয়েছে। বাংলা শব্দভাণ্ডারে তৎসম, তদ্ভব, দেশি শব্দের মতো অনেক ফারসি শব্দ রয়েছে, কিন্তু অসুবিধা হয় এতগুলো ফারসি শব্দকে মুখস্থ করতে গিয়ে। তাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফারসি শব্দগুলো দিয়ে একটা গল্প বানিয়ে দেব। গল্পটা তোমরা দু একবার মন দিয়ে শোনো, দেখবে গড়গড় করে অনর্গল তোমাদের এই শব্দগুলো মনে পড়ে যাবে। আর গল্পের মধ্যে ফারসি শব্দগুলোকে মোটা হরফে নীল রঙে লেখা হয়েছে, যাতে তোমরা সহজে আলাদা করে বুঝতে পারো যে এগুলো ফারসি শব্দ। তাহলে গল্পটি শোনো তোমরা। গল্পের শিরোনাম হলো বাদশাহের হীরের খোঁজে রোস্তমের অভিযান। বহুকাল আগে ইরান দেশে এক নামজাদা বাদশাহ ছিলেন। তার দরবার ছিল জাঁকজমকপূর্ণ, দরদালান ছিল কারুকার্য করা, শহর জুড়ে ছিল তার সুনাম। আবহাওয়া বেশিরভাগ সময়ই মনোরম থাকত। আবাদ ভালো হওয়ায় রাজ্যের কামাই ছিল প্রচুর। বাদশাহের খানদান ছিল সম্ভ্রান্ত, তবে তার একমাত্র বাচ্চা শাহজাদা কিছুদিন যাবৎ অসুস্থ ছিলেন। বহু ইউনানি হাকিম এলেন, কিন্তু কোনো আরাম মিলল না। একদিন এক দরবেশ এসে বললেন, বাদশাহ, আপনার শাহজাদার অসুখ সারাতে পারে এক আশ্চর্য হিরে, যা পাওয়া যায় আন্দাজ 7 দরিয়া পারে এক গুপ্ত আস্তানায়। বাদশাহের উমেদ জেগে উঠল। তিনি ফরমান জারি করলেন, যে এই হিরে এনে দেবে তাকে 1000 আশরফি বকশিস দেওয়া হবে এবং রাজ্যের অর্ধেক বখরা দেওয়া হবে। অনেকেই চেষ্টা করল, কিন্তু ব্যর্থ হলো। শেষে রোস্তম নামে এক জোয়ান পালোয়ান, যার বাজুতে ছিল সিংহের মতো জোর, এগিয়ে এলো। সে ছিল অত্যন্ত চালাক এবং তার ওস্তাদ ছিলেন এক প্রবীণ সর্দার। রোস্তম বাদশাহকে কুর্নিশ করে বলল, জাহাপনা, আমি এই কামাই করতে তৈরি। আপনার দোয়া আমার সাথে থাকলে আমি খুব শীঘ্রই ফিরব। বাদশাহের দিল খোশ হলো। তিনি রোস্তমকে যাত্রার জন্য সরঞ্জাম দিলেন, একটি তাজা ঘোড়া, পশমের বালাপোষ, একটি ধারালো খঞ্জর, একটি ছোট বন্দুক, কিছু পোলাও ও কাবাব ভর্তি তোষক, কিশমিশ, বাদাম, নাশপাতি, বেদানা, পনির এবং একটি রুমাল। তার পোশাক ছিল খাকি রঙের, পায়ে পায়জামা ও পয়জার, মাথায় পাগড়ি। যাত্রাপথে রোস্তম নানা অভিজ্ঞতার সম্মুখীন হল। প্রথম দিনেই এক জঙ্গল পেরিয়ে সে এক গঞ্জে এসে পৌঁছালো।
সেখানে এক দোকান থেকে কিছু কাগজ কিনল মানচিত্র আঁকার জন্য। পথে এক পাইকারের সাথে দেখা, যে রেশম আর শালগম নিয়ে বাজারে যাচ্ছিল। রোস্তম তার কাছ থেকে পথের কিছু আন্দাজ পেল। সে গরম উপেক্ষা করে এগিয়ে চলল। একদিন আসমান কালো করে বৃষ্টি নামল, তার চাদর ভিজে গেল। এক সরাইয়ে সে আশ্রয় নিল। সেখানকার খানসামা তাকে গরম তরকারি আর রুটি খেতে দিল। রাতে সে তাকিয়া মাথায় দিয়ে ঘুমালো, কিন্তু তার অন্তর ছিল সজাগ। পরদিন সকালে অজু করে নমাজ পড়ে সে আবার রওনা দিল। পথে এক ময়দানে দেখল কিছু সিপাহী কুস্তি লড়ছে। তাদের সরখেল রোস্তমের সাথে কিছু সৌজন্য বিনিময় করলেন। এরপর সে এক কারখানা দেখল, যেখানে কারিগররা সীসা ও লোহা দিয়ে নানা জিনিস বানাচ্ছে। এক মজুর তাকে জানালো, সামনে এক ভয়ানক পাহাড় আছে, সেখানে বাজপাখি শিকার করে আর রাতে জানোয়ার বের হয়। রোস্তম হুঁশিয়ার হলো। অনেক বাধা পেরিয়ে খিদে পেলে কাবাব আর তরমুজ খেয়ে, পিপাসা পেলে ঝর্ণার জল পান করে সে এগিয়ে চলল। এক দেহাতে এসে সে দেখল লোকেরা চরকা কাটছে, শিশুরা চরকি ঘোরাচ্ছে। সেখানকার লোকেরা খুব সাদা মনের ছিল। তারা রোস্তমকে মেহমান হিসেবে গ্রহণ করল। তাদের গুজরান চলত চাষবাস করে। রোস্তম তাদের বাচ্চাদের জন্য কিছু রেজকি দিল। অবশেষে এক সফেদ মিনারওয়ালা এক পুরনো দালানের কাছে পৌঁছালো সে, যা ছিল এক বাগানের অন্দরে। বাগিচায় নানা রঙিন গোলাপ ফুটেছিল। দারোয়ান প্রথমে তাকে ঢুকতে দিতে নাচার ছিল, কিন্তু রোস্তমের চেহারা আর জবান শুনে তাকে পছন্দ করল। দরজা খুলে দিল। ভেতরে সে দেখল এক পর্দার আড়ালে এক বুজুর্গ বসে আছেন। তার হাতে একটি সেতার। তিনি মিহি সুরে সরোদ বাজাচ্ছিলেন। তার পরনে ছিল সাদা জামা। রোস্তম তার আসার দরকার জানালো। সেই বুজুর্গ ছিলেন আসলে এক পয়গম্বরের মতো জ্ঞানী। তিনি বললেন, বৎস, সেই হিরে আসলে কোনো পাথর নয়, ওটা হলো জ্ঞানের আলো। তোমার বাদশাহের শাহজাদার অসুখ শারীরিক নয়, মানসিক। তাকে খোদার উপর বিশ্বাস রাখতে হবে এবং নরম মনে সবুর ধরতে হবে। তিনি রোস্তমকে একটি খাম দিলেন, যাতে কিছু আয়াত লেখা ছিল, এবং একটি ছোট শিশিতে ইসবগুল দিলেন। বললেন, এই পানীয় শাহজাদাকে রোজ পান করাবে, আর বাদশাহ যেন তার রাজ্যের সকলের খোরপোশ ও খোরাকের দিকে নজর রাখেন।
কারও প্রতি যেন বদ আচরণ না করেন। রোস্তম সেই জ্ঞানী ব্যক্তির কথায় আশ্চর্য হল। সে ভাবল, এতদিন বৃথায় খরচ করে এতদূর এসেছে। তার মনে সামান্য আফসোস হলো, কিন্তু সে ফাঁস করল না। সে বুজুর্গকে সালাম জানিয়ে ফেরার পথ ধরল। ফেরার পথে সে দেখল, এক বন্দুকধারী ডাকাত এক সওদাগরের উপর হামলা করেছে। রোস্তম বেপরোয়াভাবে এগিয়ে গিয়ে ডাকাতকে শায়েস্তা করল। সওদাগর খুশি হয়ে তাকে অনেক নিমক ও ময়দা দান করতে চাইল, কিন্তু রোস্তম শুধু সামান্য পানি গ্রহণ করল। সওদাগর তার জান বাঁচানোর জন্য রোস্তমকে ধন্যবাদ জানালো। অবশেষে কয়েক হপ্তা পর রোস্তম রাজ্যে ফিরল। বাদশাহ তাকে দেখে বেজার হলেন, কারণ সে হিরে আনেনি। রোস্তম অজুহাত না দেখিয়ে বুজুর্গের সব কথা খুলে বলল এবং সেই খাম ও শিশি বাদশাহকে দিল। বাদশাহ প্রথমে খুব রেগে গেলেও পরে আস্তে আস্তে শান্ত হলেন। তিনি বুজুর্গের কথা মতো কাজ করলেন। শাহজাদাকে সেই পানীয় খাওয়ানো হলো। রাজ্যের বেকার লোকদের কামাইয়ের ব্যবস্থা করা হলো। আবকার বন্ধ করে দেওয়া হলো। আবহাওয়া ভালো রাখতে বৃক্ষরোপণ করা হলো। আমদানি ও রপ্তানির উপর শুল্ক কমানো হলো। আইন সবার জন্য সমান করা হলো। কিছুদিন পর শাহজাদা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। রাজ্যের প্রজারাও খুশিতে জীবন কাটাতে লাগল। বাদশাহ বুঝলেন, প্রকৃত সম্পদ সোনাদানা বা হিরে নয়, বরং প্রজার সুখ ও খোদার প্রতি বিশ্বাস। তিনি রোস্তমকে দরবারে ডেকে তার আবরু রক্ষা করার জন্য ধন্যবাদ জানালেন। রোস্তমকে বহু জমি ও আশরফি পুরস্কার দিলেন, তার মাহিনা বাড়িয়ে দিলেন। রোস্তমের এই কাহিনী রাজ্যের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রইল। সকলে বুঝল, বদ চিন্তা বা বদনাম থেকে দূরে থেকে ভালো কাজ করলে তার ফল বরাবর ভালোই হয়। আর জোর যার মুলুক তার নয়, হক যার মুলুক তার। বন্ধুরা, এতক্ষণ তোমরা ফার্সি শব্দগুলোকে নিয়ে একটি মজাদার গল্প শুনলে। গল্পটি যদি আরও দু একবার শোনো, তাহলে শব্দগুলি তোমাদের চোখে ভাসতে থাকবে, সহজে মনে পড়ে যাবে তোমাদের। আলাদা করে কষ্ট করে মুখস্থ করতে হবে না।